হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজ আমি রান্না করেছি ফোলুই মাছের ঝোল। দেখুন কি সুন্দর কালার হয়েছে। মাছটা অনেক বড় ছিল এবং তাজা ছিল, খুব সুন্দর মাছ। রান্নাটাও করেছি খুব সুন্দর করে, খেতে ভীষণ টেস্টি হয়েছে। দেখুন রেসিপিটা কিভাবে করেছি, আশা করি সবার ভালো লাগবে। এর আগে এইভাবে কখনো ফোলুই মাছ রান্না করা হয়নি। সাধারণত ফোলুই মাছ পাতলা ঝোল বা সবজি দিয়েই রান্না করেছি। এই প্রথমবার একটু কষা কষা করে ফোলুই মাছ রান্না করলাম। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখবো 10 মিনিটের জন্য। এই যে আমি মাছটা লবণ হলুদ মেখে রেডি করে রেখেছি। এখানে আলু কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, দুকোয়া রসুন, জিরে, এই মশলাগুলো একসঙ্গে বেটে নেব। আর আলু ধুয়ে পরিষ্কার করে রেখেছি। সব উপকরণ রেডি। এখন একটা মিক্সি জারে দিয়ে মশলাটা বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে। এখন একটা বাটিতে ঢেলে এর মধ্যে বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই মশলা সব একসঙ্গে মিশিয়ে রেখে দিয়ে এবার গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেল গরম হয়ে গেছে, অল্প একটু হলুদ ছড়িয়ে এখন মাছগুলো ভেজে নেব। হলুদটা ছড়িয়ে দিয়েছি এই কারণে যাতে মাছগুলো কড়াইতে লেগে না যায়। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টে দেব। ফোলুই মাছে অনেক বেশি কাটা, সেই জন্য আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন। ভালো করে ভেজে নিলে আমার কাছে মনে হয় কাঁটাটা একটু নরম হয়ে যায়, সেই জন্য আমাদের খেতে সুবিধা হয়। অনেকে কাঁচা মাছ রান্না করে, সেটাও অনেক ভালো টেস্ট হয়, দারুণ খেতে লাগে। আমি একটু ভেজেই রান্না করছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। সুন্দর করে আলুগুলো ভেজে তুলে নিয়ে তারপরে মশলাটা কষাবো।
আলুর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম। এখন আলুটা ভালোভাবে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো তুলে নেব। নিয়ে এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব। প্রথমে গোটা জিরে, তারপরে তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কিছু কিশমিশ ভালো করে ভেজে নেব। নিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বাটা মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটা কোনো কাঁচা গন্ধ না থাকে। আস্তে আস্তে জাল দিয়ে খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিয়ে তারপরে আস্তে আস্তে বাকি যে আলু মাছ সেগুলো দেব। এখন মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য চিনি আর স্বাদ মতো লবণ। আলুর মধ্যে লবণ দেওয়া আছে, এই জন্য লবণটা একটু বুঝে দিতে হবে। অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে মশলা বারবার কষিয়ে নিলে তরকারির টেস্টটা বেড়ে যায়। আমি এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে আবারও কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে তরকারি তত টেস্ট হবে। বন্ধুরা, আমার এই রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি গরম জল। ফুটান্ত গরম জল ঢেলে দিয়েছি। গরম জল দিলেও তরকারির টেস্ট খুব ভালো হয়। আর তরকারিতে ঝোল বেশি রাখবো না বলে অল্প করে দিয়েছি। ঝোলটা একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেব। আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোল প্রায় হয়ে এসছে। এখন দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এবারে দেব গরম মশলা গুঁড়ো।
এই চেরা কাঁচা লঙ্কা আর গরম মশলা একসঙ্গে মিশে এত সুন্দর একটা ফ্লেভার ছাড়ছে, দেখেই মনে হচ্ছে রান্নাটা খুবই সুন্দর হয়েছে, টেস্ট হবে খেতে। রান্না শেষ, গ্যাস অফ করে দিয়েছি। এখন নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম মাছের ঝোল পরিবেশনের পালা। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে, একদম মসৃণ একটা মাছের ঝোল, খেতে ভীষণ সুস্বাদু হয়েছে। কিশমিশগুলো মশলার সঙ্গে কষিয়ে দেওয়াতে দারুণ একটা ফ্লেভার আসছে। গরম মশলা, কাঁচা লঙ্কা, কিশমিশ সব মিলে মিশে দারুণ একটা মিষ্টি সুগন্ধ আসছে। অসাধারণ হয়েছে, অসাধারণ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছেই খুব ভালো লাগবে। দারুণ একটা মাছের ঝোল হয়েছে। বন্ধুরা, ফলই মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে ফলই মাছ কে কে রান্না করে খেয়েছেন সেটাও জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজকের মেনুতে ছিল ঝুরঝুরে আলু ভাজা, আমড়া দিয়ে টক ডাল আর এই ফলই মাছের ঝোল। সবার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই সবাই পাশে থাকবেন। আশা করি আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে শুভকামনা জানিয়ে বাই বাই জানাচ্ছি। Bye bye.